গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প সুকুমার রায়ের পাগলা দাশুর জগ্যিদাসের মামা। তার আসল নামটি যজ্ঞ দাস। সে প্রথম যেদিন আমাদের ক্লাসে এসেছিল, পণ্ডিত মশাই তার নাম শুনেই এক ধমক দিলেন, যজ্ঞের আবার দাস কি? যজ্ঞেশ্বর বললে তবু না হয় বুঝি। ছেলেটি বলল, আজ্ঞে আমি তো নাম রাখিনি, নাম রেখেছেন খুড়ো মশাই। এই শুনে আমরা হো হো করে হেসে উঠতেই পণ্ডিত মশাই হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, বানান কর, যজ্ঞ দাস। আমি থতমত খেয়ে বললাম, বর্গীয় জ। পণ্ডিত মশাই বললেন, দাঁড়িয়ে থাক। তারপর একটা ছেলে ঠিক বানান বললে পর তিনি আর একজনকে বললেন, সমাস কর। সে বেচারা ভয় পেয়ে বলল, যোগ্য ছিল দাস, হল যোগ্য দাস। অর্থাৎ পণ্ডিত মশাই বললেন, থাক থাক, আর বলতে হবে না। এমনি করে জগ্যিদাস আমাদের ক্লাসে ভর্তি হল। দুদিন না যেতেই বোঝা গেল যে জগ্যিদাসের আর কোনো বিদ্যে থাকুক আর নাই থাকুক, আজগুবি গল্প বলবার ক্ষমতাটি খুব অসাধারণ। একদিন সে স্কুলে দেরি করে এসেছিল। কারণ জিজ্ঞাসা করাতে সে বলল, রাস্তায় আসতে পঁচিশটা কুকুর হাঁ হাঁ করে আমায় তেড়ে এসেছিল। আমি ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সেই কুণ্ডুদের বাড়ি পর্যন্ত চলে গেছিলাম। পঁচিশটা দূরের কথা, দশটা কুকুরও আমরা একসঙ্গে চোখে দেখিনি। কাজেই কথাটা মাস্টারমশাইও বিশ্বাস করেননি। তিনি বললেন, এত মিছে কথা বলতে শিখলে কার কাছে? জগ্যিদাস বলল, আজ্ঞে মামার কাছে। সেদিন হেডমাস্টারের ঘরে জগ্যিদাসের ডাক পড়েছিল। সেখানে কি হয়েছিল আমরা জানি না, কিন্তু জগ্যিদাস যে খুশি হয়নি সেটা বেশ বোঝা গেল। কিন্তু সত্যি হোক আর মিথ্যে হোক, তার গল্প বলার বাহাদুরি ছিল। সে যখন বড় বড় চোখ করে গম্ভীর গলায় তার মামাবাড়ির ডাকাত ধরার গল্প বলতো, তখন বিশ্বাস করি আর না করি, শুনতে শুনতে আমাদের মুখ আপনা হতেই হাঁ হয়ে আসত। জগ্যিদাসের মামার কথা আমাদের ভারী আশ্চর্য ঠেকত। তাঁর গায়ে নাকি যেমন জোর, তেমনি অসাধারণ তাঁর বুদ্ধি। তিনি যখন রামভজন বলে চাকরকে ডাক দিতেন, ম্যাজিস্ট্রেট সাহেব পুলিশ নিয়ে ছুটে আসত। কুস্তি বলো, লাঠি বলো, ক্রিকেট বলো, ফুটবল বলো, সবটাতেই তাঁর সমান দখল। প্রথমটা আমরা বিশ্বাস করিনি, কিন্তু একদিন সে তার মামার ফটো এনে দেখালো।
দেখলাম পালোয়ানের মতো চেহারা বটে। এক একবার ছুটি হতো আর জগ্যিদাস তার মামা বাড়ি যেত, আর এসে যেসব গল্প বলতো তা কাগজে ছাপবার মতো। একদিন ছুটি থেকে ফিরবার সময় স্টেশনে আমার সঙ্গে জগ্যিদাসের দেখা। একটা গাড়ির মধ্যে মাথায় পাগড়ি বাঁধা চমৎকার জাঁদরেল চেহারার একটি কোনো দেশি ভদ্রলোক বসে। আমি স্কুলে ফিরতে ফিরতে জগ্যিদাসকে জিজ্ঞেস করলাম, ওই লোকটা কে রে? জগ্যিদাস গম্ভীরভাবে বলল, ওই তো আমার মামা। আমি বললাম, সে কি, তোমার মামার ফটোতে তো দাড়ি ছিল না? জগ্যিদাস বলল, আজকাল দাড়ি রেখেছেন। আমি বললাম, ফটোতে তো কালো দেখেছিলাম। জগ্যিদাস বলল, এবার দার্জিলিং গিয়ে ফর্সা হয়ে এসেছেন। আমি স্কুলে গিয়ে গল্প করলাম, আজ জগ্যিদাসের মামাকে দেখে এলুম। জগ্যিদাসও খুব বুক ফুলিয়ে মুখখানা গম্ভীর করে বলল, তোমরা তো ভাই আমার কথা বিশ্বাস করো না। আচ্ছা, না হয় মাঝে মাঝে দুটো একটা গল্প বলে থাকি, তা বলে কি আমার সবই গল্প? আমার জলজ্যান্ত মামাকে শুদ্ধ তোমরা উড়িয়ে দিতে চাও। এ কথায় অনেকেই মনে মনে লজ্জা পেয়ে ব্যস্ত হয়ে বারবার বলতে লাগল, আমরা কিন্তু গোড়া থেকেই বিশ্বাস করেছিলাম। তারপর থেকে মামার প্রতিপত্তি ভয়ানক বেড়ে গেল। রোজই সব ব্যস্ত হয়ে থাকতাম মামার খবর শুনবার জন্য। কোনোদিন মামা যেতেন হাতি গন্ডার বাঘ মারতে, কোনোদিন একাই তিনি পাঁচটা কাবুলিকে ঠেঙিয়ে ঠিক করতেন। এই রকম প্রায়ই হতো। তারপর একদিন সবাই আমরা টিফিনের সময় গল্প করছি, এমন সময়ে হেডমাস্টার মশাই ক্লাসে এসে বললেন, যোগ্য দাস, তোমার মামা এসেছেন। হঠাৎ যোগ্য দাসের মুখখানা আমশির মতো শুকিয়ে গেল। সে আমতা আমতা করে কি যেন বলতে গিয়ে আর বলতে পারল না। তারপর লক্ষ্মী ছেলেটির মতো চুপচাপ মাস্টার মশাইয়ের সঙ্গে চলল। আমরা বললাম, ভয় হবে না, জানো তো কিরকম মামা। সবাই মিলে উৎসাহ আর আগ্রহে মামা দেখবার জন্য একেবারে ঝুঁকে পড়লাম। গিয়ে দেখি একটি রোগা কালো ছোকরা গোছের ভদ্রলোক চশমা চোখে গো বেচারার মতো বসে আছেন। জগ্যিদাস তাকেই গিয়ে প্রণাম করল। সেদিন আমাদের সত্যি সত্যি রাগ হয়েছিল। এমনি করে ফাঁকি দেওয়া, মিথ্যে করে মামা তৈরি। সেদিন আমাদের ধমকের চোটে জগ্যিদাস কেঁদেই ফেলল। সে তখন স্বীকার করল যে ফটোটা কোনো এক পশ্চিমা পালোয়ানের, আর সেই ট্রেনের লোকটাকে সে চেনেই না। তারপরে কোনো আজগুবি জিনিসের কথা বলতে হলেই আমরা বলতাম, জগ্যিদাসের মামার মতো।